আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যারা আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকের পৃথিবীতে মানব সভ্যতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে ইবলিশ শয়তানের বাহিনী, অর্থাৎ জিন শয়তান। এমন কোনো ঘর আপনি পাবেন না যেই ঘরে ছোট্ট শিশু, যুবক, বৃদ্ধ কাউকে না কাউকে জিনে অ্যাটাক করছে। অর্থাৎ আলগা হওয়ার জিন আমাদের দেশে বলে থাকে বোবা শয়তান। আপনার ছোট্ট শিশুটিকে হয়তোবা জিন শয়তান অ্যাটাক করছে, আপনারা বুঝতে পারছেন না। বিভিন্ন হাসপাতালে নিয়ে ভর্তি করেন, ডাক্তারখানায় নেন, অনেক সময় বুঝতে পারলে খোনার কবিরাজের কাছে নিয়ে যান, কিন্তু সঠিক চিকিৎসা হয় না। দিনে দিনে আপনার ছোট্ট শিশুটি অসুস্থ হয়ে পড়ছে। অথবা যুবক যুবতী তাদেরকে আশেক জিনে পেয়ে বসে। এই জিন শয়তান তাদেরকে বিবাহ শাদী যাতে না হয়, তাদের উন্নতি যাতে না হয়, তাদেরকে ওইভাবে জাদুগ্রস্ত করে রাখে। এই কারণে অনেক যুবক যুবতী বিবাহ শাদী বয়স হলেও সে বিবাহ শাদী বসতে রাজি হয় না অথবা বিবাহ করতে রাজি হয় না। অর্থাৎ সে যখন ঘুমন্ত অবস্থায় থাকে অথবা তন্দ্রা তন্দ্রা ভাব, তখনই তার শরীরে আশিক জিন প্রবেশ করে তাকে খুব অত্যাচার করে। অথবা অনেক বিধবা নারী, প্রবাসে স্বামী রয়েছে, জিন শয়তান তাদেরকে পেয়ে বসেছে, তাদেরকে খুব অত্যাচার করে, স্বামীর মতো ব্যবহার করে, তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, কোনোভাবেই তারা এতে উত্তরণ হতে পারছে না। অনেক খোনার কবিরাজের কাছে গিয়েছে কিন্তু ফায়দা হচ্ছে না, জিন কেউ ছাড়াতেই পারছে না। অথবা শত্রুতা করে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ডিগ্রিধারী লোক অথবা উচ্চ পদস্থ কর্মকর্তা তাদেরকে ব্ল্যাক ম্যাজিক করে জিন লাগিয়ে দিয়েছে, দিনে দিনে সে অসুস্থ হয়ে ঘরে কাতরাচ্ছে, সে অফিস করতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, অথবা বিচ্ছেদ করে দিয়েছে, সোনার সংসার দাম্পত্য জীবনকে বিষিয়ে তুলছে। এই সব কিছুই হয়তোবা জিন শয়তান আলগা হওয়ার থেকে অটোভাবে মানুষের সাথে লেগে যায়, অথবা কোনো তান্ত্রিকের মাধ্যমে তন্ত্র মন্ত্র করে জিন লাগিয়ে দেয়, বিচ্ছেদের তাবিজ করে পরিবারে সমাজে অশান্তি সৃষ্টি করে, ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন বিষিয়ে তুলছে। একটা ছোট্ট শিশু বেড়ে উঠতে পারছে না, তাকে প্রতিবন্ধী করে ফেলছে, প্যারালাইসিস করে ফেলছে। তার হাঁটার সময়, কথা বলার সময় তা বাধা সৃষ্টি করে ওই শিশুর জীবনটা ধ্বংস করে দিচ্ছে। বন্ধুগণ, আপনারা হয়তোবা অনেক খোনার কবিরাজের কাছে গিয়েছেন, ফায়দা হয় না। আজকে আপনাদেরকে আমি বলবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কোরআনি মোয়াক্কেলের মাধ্যমে সমস্ত কিছু ডায়াগনোসিস করে অপারেশন করে থাকি। কোরআনি মোয়াক্কেলের মাধ্যমে যত ভয়ঙ্কর জিন হোক, সুয়া সালান হোক, সব কিছু আমরা ধ্বংস করতে পারি। পৃথিবীর যেই প্রান্তেই আপনি থাকুন না কেন, ইনশাআল্লাহ আমরা কাজ করে দিতে পারবো। আমরা আপনার জিন শয়তান যেগুলি আপনাকে অ্যাটাক করে তাদেরকে বন্দি করে নিয়ে আসতে পারবো। বন্ধুগণ, আমরা কিভাবে কাজ করি? আমরা কোরআন কারিমের আয়াত পড়ে যখন গ্লাসের পানিতে ফু দিই, মোয়াক্কেল হাজির হয়ে যায়, তুলা রাশি দিয়ে ডায়াগনোসিস করে সমস্ত তথ্যগুলা উদ্ঘাটন করে আমরা অপারেশন করে থাকি। আল্লাহর রহমতে সুয়া থাকলে সুয়া ধ্বংস করি, ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করি, জাদু চালান করা থাকলে জাদু ধ্বংস করি, মেয়াদি বান, মেয়াদি তাবিজ থাকলে সেগুলোকে আমরা কেটে ফেলি কোরআনের আয়াতের মাধ্যমে। অনেক যুবতী নারীর বিবাহ শাদী হচ্ছে না, বন্ধ করে রাখছে, সেটাও আমরা ধ্বংস করে কাজ করলে বিবাহ শাদী হয়ে যায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুকে আমাদের নম্বর, একটাই নম্বর দেওয়া আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।